আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা রান্না নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Sayra's mom. এখানে আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে হালকা হলুদ ও লবণ দিয়ে তেলে কড়া করে ভেজে নিব। এই মাছটা মানে কাঁচা এভাবে খাওয়া যায় না, বাজে একটা স্মেল আসছে, এই কারণে আমি মাছটা ভেজে নিব কড়া করে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করব। এখানে আমি প্যানে তেল গরম করে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিব ব্রাউনভাবে। ব্রাউন করে ভেজে তারপর আমি এখানে মশলা দিব। তেলটা আমি আজকে একদম কমই দিয়েছি, বেশি দিইনি তেল। পেঁয়াজের সাথে কাঁচামরিচও কুচিয়ে দিয়ে নিলাম। কাঁচামরিচ কুচিটা পেঁয়াজের সাথে ভাজলে বেশি একটা ঘ্রাণ আসে তরকারিটায়। এখন আমি এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে ব্রাউন কালার। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব আধা চামচ, মাছে তো বেশি আদা রসুন লাগে না, আধা চামচের মতো দিছি। আর দিব হলুদের গুঁড়া। আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি অল্প একটু পানিও দিয়ে নিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, তাই জন্য একটু পানি দিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব দিব। হলুদের গুঁড়া এখানে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ, চায়ের চামচে 1.5 চামচ, ভরে ভরে না, একদম কম করে, কম করে 1 চামচ দিলেই হবে। আমার চামচটা বড় তাই জন্য 1.5 চামচ বললাম। এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, লবণ দিব পরিমাণ মতো। দিয়ে আমি এখন এখানে পানি দিব। তেলাপিয়া মাছে একটু আদা রসুন দিলে ফ্লেভারটা ভালো আসে, আর একটা যে তেলাপিয়া মাছে একটা বাজে স্মেল থাকে সেই স্মেলটা আসে না। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, একটা বড় বড় টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। পানিও দিয়ে দিলাম একটুখানি। লবণটা এখন দিয়ে দিলাম।
তরকারিটা আমার বলক চলে আসছে। টমেটোগুলো গলে গেলে আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিব। টমেটোগুলো গলে একদম তরকারি থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা আজকে রান্না করব একটু ভুনা ভুনা করে, বেশি ঝোল দিব না। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন মাছটা ভালো লাগে। আর মাছটা ধোয়ার সময় অবশ্যই একটু লেবু চিপড়িয়ে মাছটা ভালো করে ধুয়ে নেবেন। প্রত্যেকটা মাছ যদি লেবু দিয়ে ভালো করে ধোয়া যায় তাহলে মাছের আষ্টে গন্ধটা আসে না। আর এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিব। দিয়ে আমি অল্প কিছু পানি দিয়ে ঢেকে রাখবো। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। 5 মিনিটের মতো বলক আসলে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। মাছটা কিছুক্ষণ বলক তুলে নিয়েছে, ঢাকনাটা আবার খুলে নিয়েছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে নামিয়ে দেব। রান্নাটা আমার কমপ্লিট। এই রান্নাটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবেন। লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।